আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি আমার আজকের এই ভিডিওটি যে যেখান থেকে বসে দেখছেন আল্লাহ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ছোট বড় সবার দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে অনেক মজার একটি রেসিপি শেয়ার করব। ইতিমধ্যে টাইটেল দেখে হয়তো বুঝে গিয়েছেন, তারপরেও আমি একটু বলছি, পাকা আমের আমসত্ত্ব বানাচ্ছি আর সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে 3 কেজি আম খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার নাইফ দিয়ে কেটে এই তো আমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমার আমগুলো অনেক নরম, তাই আমি এভাবেই করে নিচ্ছি। আপনাদের আমগুলো যদি অনেক শক্ত হয় তাহলে আমগুলো টুকরো করে কেটে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। আমার আমগুলো কত নরম দেখে হয়তো বুঝতে পারছেন, তাই আমি এভাবে হাত দিয়ে চেপে আমের পিউরি বা জুসটা আলাদা করে নিচ্ছি। সবগুলো আমের খোসা ছাড়িয়ে নেওয়ার পরে আশা করব প্রতিদিনের মতো আমার আজকের এই রেসিপিটিও আপনাদের খুব বেশি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিও শুরুতে রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে যখন যে ভিডিও আমি আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আপনারা চাইলে সবার আগে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। একটি করে লাইক দিতে ভুলবেন না প্লিজ। ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটি সম্ভব হলে শেয়ার করে দেবেন। অলরেডি যারা আমাকে সাপোর্ট করছেন, প্রতিনিয়ত আমার ভিডিওটি দেখছেন, তাদের জন্য আমার মন থেকে অনেক বেশি দোয়া রইল। যাদের হাতে সময় নেই অন্ততপক্ষে 3 থেকে 4 মিনিট আগে ভিডিওটি দেখে তারপরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাকে কমেন্ট করবেন। তো যাই হোক, সবগুলো পিউরি আলাদা করে নেওয়ার পরে অল্প অল্প আমের পিউরি বা জুস এভাবে চালনির সাহায্যে চেলে নিচ্ছি। দেখে হয়তো বুঝতে পারছেন কিভাবে করছি। আমার আমগুলোতে অনেক আশা ছিল, তাই আমি এভাবে চেলে নিচ্ছি। তো দেখুন, অবশিষ্ট অংশটা এবার আমি বাদ দিয়ে দেব। এভাবে সবগুলো আমের জুস আমি এভাবেই চেলে নিয়েছি চালনি দিয়ে। এতে করে এই পিউরিটা অনেক সফট হবে, খেতেও খুব ভালো লাগবে। তো দেখুন, চেলে নেওয়ার কারণে আমার পিউরিটা কত স্মুথ হয়েছে, দেখতে কত সুন্দর দেখাচ্ছে। এর আমসত্ত্বটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তো যাই হোক, আমি যে প্লেট বা চিনির মধ্যে আমসত্ত্বটা শুকানোর জন্য দেব সেটি আমি রেডি করে নিচ্ছি। অল্প কিছু তেল ব্রাশ করে নিচ্ছি, সরিষার তেল বা ঘি দিয়েও করতে পারেন, তবে আমি সরিষার তেল দিয়ে করে নিচ্ছি। সবগুলো কাজ আগে থেকে গুছিয়ে গাছিয়ে নিলে কাজগুলো করতে খুব সুবিধা হয়। সবগুলো কাজ রেডি করে রেখে দুটো প্লেট আর কি আমি তেল ব্রাশ করে রেখে এবার আমি চুলায় চলে এসেছি। একটি কড়াইয়ের মধ্যে এই তো পিউরিটা দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর অল্প কিছু বিট লবণ। বিট লবণটা অবশ্যই দিতে হবে, আর নয়তো পারফেক্ট টেস্ট আসবে না এই আমসত্ত্বের। এবার আর কিছু করণীয় নেই, আমি লবণগুলো দিয়ে তারপরে শুধু অনবরত নাড়াচাড়া দিয়ে জাল করে নেব। আজকে আমি দুই টাইপের আমসত্ত্ব বানাবো, একটা হচ্ছে জাল আর একটা হচ্ছে মিষ্টি বা মিঠা। দুটোই আমার কাছে ভালো লাগে, আমার ছেলে মেয়ে পছন্দ করে। এভাবে যারা আমসত্ত্বটা বানান তারা তো অবশ্যই জানেন এভাবে আমসত্ত্বটা বানালে কত ভালো লাগে। আর যারা এখনও বানাননি আমি বলবো, এখন যেহেতু আমের সিজন, তাছাড়া এখন আম খুব সস্তায় পাওয়া যাচ্ছে, দেরি না করে এখনই বানিয়ে ফেলুন পাকা আমের আমসত্ত্ব। নিজে থেকেই বুঝে যাবেন এভাবে আমসত্ত্বটা বানালে কত ভালো লাগে। একদম সহজ ওয়েতে দেখানোর চেষ্টা করেছি আজকের এই আমের আমসত্ত্বটা বানানো। কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে রান্না করে নেওয়ার পরে যখন পিউরিটা একটু ঘন হয়ে আসছে, এ পর্যায়ে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনার ডিপেন্ড করবে আমের উপরে। আমগুলো যদি অনেক মিষ্টি হয় সেক্ষেত্রে চিনির পরিমাণটাও একটু কম লাগবে। তো চিনিটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। এবার এখান থেকে অল্প কিছু পিউরি উঠিয়ে রাখবো। আগে থেকে যে আমি ব্রাশ করে রেখেছিলাম, তেল ব্রাশ করে রেখেছিলাম, সেই প্লেটটার মধ্যে এটা হবে মিষ্টি আমসত্ত্ব বা মিঠা আমসত্ত্ব। তো একটু পাতলা করে দেওয়ার চেষ্টা করছি, যেহেতু আমি রোদে শুকাবো না, সেই জন্য একটু পাতলা করে দিলে খুব সহজেই শুকিয়ে যাবে। আর এগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমে হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স বা শুকনা মরিচের গুঁড়া। আমরা সবসময় ভর্তার জন্য যে শুকনা মরিচগুলো টেলে থাকি সেই শুকনা মরিচের গুঁড়া দিয়ে আরও কিছুক্ষণ অনবরত নাড়াচাড়া দিয়ে জাল করে নেওয়ার পরে অলমোস্ট হয়ে গিয়েছে আমার এই পিউরিটা জাল করা। এবার আমি নামিয়ে ফেলবো। দেখলেন তো কত সহজেই আমরা চাইলে বানিয়ে নিতে পারি। এবার আমি বাকিটুকু পিউরি এই তো তেল ব্রাশ করে রাখা প্লেটের মধ্যে ঢেলে দিয়েছি। আমার মনে হচ্ছে একসাথে এতগুলো পিউরি দেওয়ার কারণে খুব কষ্ট হবে শুকতে, সেই জন্য আমি একটি আলাদা পাত্রে ঢেলে নিয়েছি অর্ধেকটা। একটু পাতলা করে দিলে শুকাতে খুব সুবিধা হবে। অফ ক্যামেরায় আমি আরও একটি প্লেটের মধ্যে অর্ধেক করে ভাগ করে নিয়েছিলাম। এই তো আমি তিন ভাগে ভাগ করে দিয়েছি, একটি হচ্ছে মিষ্টি বা মিঠা, আর দুইটার মধ্যে দিয়েছি জাল আর মিঠা। এবার এগুলোকে আমি চুলার উপরে দিয়ে শুকিয়ে নেব। তো আবারও ফিরে আসছি এগুলো শুকানোর পরে। ততক্ষণ পর্যন্তই আমার সাথে থাকার রিকোয়েস্ট রইল। একদিন আর এক রাত পরে আমি চলে এসেছি আবারও। দেখুন কত সুন্দরভাবে শুকিয়ে উঠেছে। পাতলা করে দেওয়াতে অনেকটাই কিন্তু শুকিয়ে গিয়েছে, অনেক সুন্দরভাবে শুকেছে দেখুন। এবার আমি একটি নাইফ দিয়ে চারপাশটা এভাবে কেটে উঠিয়ে নিচ্ছি। কত সহজেই উঠিয়ে নেওয়া যাচ্ছে। অ্যাকচুয়ালি এটা আমার মেয়ে উঠিয়ে নিচ্ছে, এই কাজটা আমার মেয়ে করছে, আমার মেয়ে স্নেহা। দেখুন, আমি বলবো না, আপনারাই বলবেন, অপেক্ষায় রইলাম। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের আমসত্ত্বটা কেমন হয়েছে। আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে আপনারাও এভাবে খুব সহজে ঘরে তৈরি করে নেবেন। এই আমসত্ত্বটা আমি কতটুক পাতলা করব বা কতটুক মোটা রাখবো সেটা আমার উপর ডিপেন্ড করবে। যেহেতু 3-4 দিন যাবৎ শুধু বৃষ্টি আসছে, রোদ উঠছে না, সেই জন্য আমি চুলায় শুকাবো, সেই জন্য আমি একটু পাতলা করে দিয়েছি। আপনারা যদি রোদে শুকান তাহলে আরও একটু মোটা করে দিতে পারেন, খুব ভালো লাগে। বাস হয়ে গেল আমার পাকা আমের আমসত্ত্ব। দেখেই হয়তো বুঝতে পারছেন এগুলো কত লোভনীয় দেখাচ্ছে। দেখতে যত লোভনীয় দেখাচ্ছে, খেতে কিন্তু এতটুকু বেশি টেস্টি হয়েছে। এবার এগুলোকে অনায়াসে সারা বছর রেখে খাওয়া যাবে, কিচ্ছু হবে না। তাহলে দেরি না করে সারা বছর পাকা আমের স্বাদ নিতে এখনই তৈরি করে ফেলুন পাকা আমের আমসত্ত্ব। এটা হচ্ছে মিষ্টি আমসত্ত্বটা। এখান থেকে আমার ছেলে অল্প কিছু খেয়ে ফেলেছে। দেখুন এটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, কেমন হয়েছে সেটা হয়তো দেখেই বুঝতে পারছেন। আজকে আর ভিডিওটা বেশি বড় করব না। যে যেখানেই আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিওতে আবারও কথা হবে। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নেব। আর অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আমার আমসত্ত্বগুলো আজকের কেমন হয়েছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।